মা মা তোমার জন্য একটা জিনিস এনেছি।
কি কি আমার জন্য তুমি জিনিস এনেছো? কই দেখি। না আমি নেবো না তোমার জিনিস।
এই দেখো।
আ সত্যি সত্যি এনেছিস তো জিনিস? দে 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 দে, একটা চুমু খাই, একটা চুমু খাই, একটা চুমু খাই, একটা চুমু খাই।
হ্যাঁ
আমি তোর জন্য একটা জিনিস এনেছি জানিস?
হ্যাঁ
কি জিনিস এনেছি জানিস?
হ্যাঁ।
তোর জন্য একটা নতুন সোয়েটার।
এ বাবা,
ই বাবা কি সুন্দর, তাই না? বন্ধুরা যদি তোমাদের নতুন সোয়েটার ভালো লাগে আর এর পুরো ভিডিওটা দেখতে চাও তাহলে নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিও। টাটা। কোনটা তুমি কি আঁকলে একটু বলো দেখি শুনি।
এটা মতু, এটা পাত্তু, এটা ছোট ভীম,
এটা মতু, এটা পাত্তু, আর এটা এটা ছোটা ভীম। আরে বাপ রে, এটা মতু, এটা পাত্তু, এটা থোতা ভীম, তাই তো?
ছোট ভীম, ছোট ভীম।
থোতা ভীম, ছোটা ভীম।
আমার ততন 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 ততন।
এ নন্দু, নন্দু, এ নন্দু, আমি তোর জন্য একটা জিনিস এনেছি, এই দেখ চকলেট, তোর জন্য চকলেট এনেছি আমি।
হুম হুম। এটা এটা সয়াবিন, তুমি
সোয়াবিন? এটা সোয়াবিন না, সাবান বলদি।
তুমি খাও
আমি খাবো, তুই খাবি না? এটা সারা এত সুন্দর চকলেট খাবি না? খালি স্বাধীন।
না, তুমি খাও। বলতে পারছেন
কি করবো সেটা বলতে পারছো? ও বাবা, আবার ওই সাবান টাবান মেখে ক্রিম মাখছে গো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ক্রিম ক্রিম তাহলে কি ওগুলো?
সাবান মাখছি না, না ক্রিম না, এটা নেন
ওরে বাবা কি উল্টো পাল্টা বলছে। শোনো সবাই শোনো, উল্টো পাল্টা কথা।
আপেল মাখছি, আপেল আপেলে
আচ্ছা আপেল মাখছো? মাখো মাখো, ফ্রুট ফেসিয়াল করো করো করো।
প্রজাপতি প্রজাপতি বাটারফ্লাই মধু খাই মধু খাই মধু খাই মধু।
ও বাবা, এ আবার কি সুন্দর গান। প্রজাপতি প্রজাপতি বাটারফ্লাই মধু খাই। নিজেই নিজেই নিজেই। টান দিয়ে খোল। ইয়া ইয়া, দেখো বন্ধুরা লিপস্টিক মাখবে, লিপস্টিকই খুলতে পারছে না। দে আমি খুলে দিই, দে আমি খুলে দিই। ইস ওরম করে মাখবি? এনে এনে এনে, ইস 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 ইস, high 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 high, গেল ঠোঁট, গেল ঠোঁট, গেল, লিপস্টিক মাখছে। ওরে বাবা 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 বাবা, দেখো ই বাবা, আস্তে আস্তে, উড়ি বাবা উড়ি বাবা উড়ি বাবা। ঠিক আছে, সুন্দর লাগছে। নন্দু, এ নন্দু, নন্দু রে কি করছিস?
শাক বাচ্ছিস? কই দেখি মুখটা তোল একটু, কত বড় বড় শাক বাচ্ছিস। উরি বাবা, কি শাক বাচ্ছিস রে? মটর শাক? ও বাবা, ভাজ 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 ভাজ, ভালো করে ভাজ, ভালো করে ভাজ। ও বাবা, তুই শাক বাছতেও শিখে গেছিস? আচ্ছা বাছ। এ নন্দু, নন্দু তুই এত বড় থালায় দুখানা মিষ্টি নিয়ে বসেছিস? হ্যাঁ, দি কি খাচ্ছিস? মিষ্টি খাচ্ছিস? কি অবস্থা, এত বড় থালা, তার দুটো মিষ্টি নিয়ে বসেছে, দেখো অবস্থা। তা আবার সেই দুটো মিষ্টি উনিই খাচ্ছে। এই তোর এত বড় থালা লাগে মিষ্টি খেতে? দেবো থাপ্পড় একটা, পড়ে যাবে, খা। এ নন্দু, এগুলো কি খাচ্ছিস নন্দু?
হুম, গুবাদাম।
গুড় বাদাম? কই দেখা দেখি। ও বাবা কি সুন্দর, আমাকে দে না।
না
আমাকে দে না। উমা পালালি কেন? দে দে। ও কি বদের ধাড়িতে পিটবো তোকে আমি। নন্দু কোথায় তুই?
এইখানে এইখানে
হ্যাঁ, ই বাবা, তুই কোথায়? আবার দেখা। ই বাবা, আবার দেখা। তুই কিসের ভেতর ঢুকে বসে আছিস? ট্রলি ব্যাগে?
না, কুলারের ভেতরে।
কুলারের ভেতরে? এটা কুলার? হ্যাঁ, বদের ধাড়ি কুলার এটা। এটা পিট্টি দিয়ে না গুচু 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 গুচু। এ নন্দু, ওরে বাবা, এই কি খাচ্ছিস? চিপস? বাবা কি কি
মামা, আমি এর ভেতরে একটা বাসবি কি?
বাঁশি? কই দেখি। উ মা, এই দেখো একটা গোল প্লাস্টিকের বাঁশি চিপসের ভেতরে। খা, কই দেখি চিপসটা দেখি, পেছনে ঘোরা দেখি কি এটা। একটুখানি চা মেশানো আছে। নন্দু আর যাবি না কিন্তু, দেখেছো? খাওয়াবো কি করে? এরম ভাবে দৌড়ে দৌড়ে বেড়ালে খাওয়ানো যায়? ধর বস না। দুধ বিস্কুট দিয়ে চা খাওয়ানোর পরে ওকে পড়তে পাঠাবো রেডি করে।
এই যে এই যে
রেডি হয়ে গিয়েছে।
মাউ চাও হাউ মা চাও মাংসের গন্ধ পাও।
মামা, আমি হাতে করে তোমার জন্য চকলেট এনেছি।
কি কি? এই তুই এত এত চকলেট কিনে এনেছিস? হ্যাঁ, তুই এত এত চকলেট কিনে এনেছিস? হ্যাঁ, তুই ফালতু টাকা কেন নষ্ট করিস রে?
আমার টাকা ছিল নিয়ে নষ্ট করে ফেলেছি।
তুই টাকা ছিল তুই নষ্ট করিস, টাকাগুলো কার? এগুলো টাকাগুলো কার?
বাবা।
বাবার? বাবার টাকা তুই পেলেই নষ্ট করলি? হ্যাঁ, দাঁড়া তোকে পিট্টি দিয়ে তোর ভূত পাকাবো, দাঁড়া।
চকলেট।
চকলেট? হ্যাঁ, খালি সারাদিন কি চকলেট খেতে হয়? হ্যাঁ হ্যাঁ, কি খাচ্ছিস তুই সারাদিন? ইস, আয়েশ করে চকলেট খাচ্ছে, কচি মারবো তোকে আমি। এ নন্দু, কি করছিস?
তরমুজ খাচ্ছি।
ফুল আর তরমুজ আঁকছিস?
হ্যাঁ।
ওরে বাবা, কি সুন্দর হয়েছে ফুল তরমুজ। এ দেখো বন্ধুরা, কালকে কতগুলো রং পেন্সিল কিনে এনেছে দেখো, খালি রং পেন্সিল, কেস কেস পেন, দুনিয়ার খালি জিনিসপত্র কিনে আনে, আর আঁকা আর পড়াশোনা। ওই দেখো কি হাসি, দেখো কি হাসি দেখো। আরে ওটা লিচু গাছ না, ওটা আলু গাছ।
না না, এটা হ্যাঁ?
এটা আলু গাছ, এটা আলু গাছ।
না না, এটা লিচু গাছ।
আচ্ছা ঠিক আছে, লিচু গাছ, চল তুই এটা নিয়ে নে। এ নন্দু, নন্দু, এ নন্দু, তো শীত লাগছে না? তুই কিছু পরিসনি গায়ে?
না।
লাগছে না? না না লাগছে শীত, আমি তোর জন্য হ্যাঁ লাগছে, আমি তোর জন্য নতুন প্যান্ট এনেছি, এই দেখ, নে পর।
না। এটা বড় প্যান্ট তোমার, তুমি না।
ই ম এই না না তোর প্যান্ট নে নে।
আমার প্যান্ট না। না, তুমি না, আমাকে প্যান্ট কিনে দাও।
নন্দু, এ নন্দু, আমি তোর জন্য একটা টুপি এনেছি, দেবো? দেবো? এই দেখ তোর টুপি।
এটা
এটা ঝুড়ি টুপি না, তুই পর ওটা। ই প জয় জয় জয়। এ নন্দু, নন্দু, আমি তোর জন্য একটা চকলেট এনেছি, দেখ দেখ না, দেবো না? নিয়ে রাগ করবি না তো? রাগ করবি না তো নিয়ে? বড় চকলেট আছে কিন্তু তোর জন্য, রাগ করবি না তো নিয়ে? এই দেখ,
এটা তো লুচুলার মেশিন।
রুল ছোলার মেশিন, চকলেট না?
না, তুমি না।
এ নন্দু, নন্দু, এ নন্দু, মা এটা কে? ও মাগো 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 মা, কে এসছে কে এসছে কে এসছে? নন্দু, ও পালা পালা পালা। ও তুমি ননি, আমি তো ভয়, আমাকে ভয় দেখাচ্ছিলি?
আমি ভয় দেখাচ্ছিলাম। এটা মুখোশ, এটা মুখোশ, এটা মুখোশ।
ও মা গো, ভয় পেয়ে গেছিলাম জানো। এটা মুখোশ। আচ্ছা নন্দু, নন্দু তুই কোথায় নন্দু? ও মা গো, এ কি? ওরে বাবা, আরে এটা কে? ব্যাগের ভেতরে বাঘ মামা ঢুকে বসেছিল। ও বাঘ মামা কই দেখি বাঘ মামাটা একবার। ও মা গো, দেখি বাবা কত বড়, ওরে বাবা।
মা মা, আমাকে একটা বাসাটা দাও, একটা বাসাটা দাও,
কি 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 দেব? একটা বাসাতা, মানে বাতাসা। আরে কপাল নে, এই দেখ তোর বাসাতা, এই দেখ তোর বাসাতা। এটা কি বল আবার?
বাসাটা
এটা বাসাতা, তুই খাবি? আচ্ছা খা খা খা।
খাচ্ছি।
এই কি দুষ্টু দুষ্টু। কি শীত পড়েছে, কেউ তো নেই। আমি চকলেটটা খাই লুকিয়ে লুকিয়ে, নন্দু তো নেই, আমি চকলেটটা লুকিয়ে লুকিয়ে খাই। এই এই না কিচ্ছু না, কিচ্ছু খাচ্ছি না।
এই তুমি কি খাচ্ছ? দেখি দেখি, তুমি চকলেট খাচ্ছ, আমাকে না দিয়ে।
দিয়ে না দিয়ে খাচ্ছি। নন্দু কি নিয়েছিস দেখি, কি নিয়েছিস দেখি? ও মা, ঘর বানাবি? হ্যাঁ, এই তুই কি বানাবি? ঘর। খুশি? ও বাবা খুশি।
মা মা, তোমার জন্য তোমার জন্য একটা জিনিস আছে।
কি কি জিনিস আছে?
হ্যাঁ, তুমি চোখ বন্ধ করো,
কি জিনিস দে দেখি। হুম, করেছি, হাত পেতেছি।
হাত পাতো। এই নাও, তুমি তুমি চকলেটটা
এই চকলেটটা দিয়ে পালালি কেন? এটা চকলেট? হ্যাঁ, থাপ্পতি তোর গালটা ঘুরিয়ে দেবো দেখবি। হ্যাঁ, এটা চকলেট, তুই খা তোর চকলেট।
তুমি খা।
আরে বাবা, নন্দু, আর নন্দু, নন্দুর মাথায় এটা কি? আরে বাহ, তোমার চুল।
আমার চুল এই তো, আমার চুল এত বড় হয়নি, এই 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 পাতা থেকে এত সোজা নেমেছে, আর এই পিসে এই পিঠটা এই পিঠটা
তাহলে নন্দু, না না, কাজ করো কাজ করো, না এটা নিয়ে যাও, নিচে নিয়ে যাও, এটা নিচে নিয়ে যাও।
আমি নিয়ে যাবো।
হুম, এই মা, তুমি একবার নিয়ে গেলে আর একবার নিয়ে যাও, নেবে না? আর কাজ করবে না? আচ্ছা ঠিক আছে।
আমি আমার
তোমার কভারটা নিয়ে হয়ে গেছে? তা তুই চল। কি কাজ করে ফেলেছো? কি কাজ করছো তুমি?
এই তো ঘর ঝাড় দিচ্ছি।
ঘর ঝাড় দিচ্ছ? আর ঘরটা কি করে মোছে দেখি দাও তো, ঘরটা কি করে মুছে ঝাড় দিতে দেখি দাও তো।
আমি ঝাড় দিচ্ছি।
ও ঝাড় দিচ্ছ একই জায়গায়? হ্যাঁ হ্যাঁ, ভালো করে দাও, ভালো করে দাও।
এইখানে।
এটা কি? এটা কি?
বানানা।
বানান নাই তুমি ঘর ঝাড় দিচ্ছ? দাও দাও, বানান নাই তুমি ঘর ঝাড় দাও। সুন্দর হয়েছে, সুন্দর, সব পরিষ্কার হয়ে গিয়েছে। ওরে বাপরে, ওরে বাপরে, কি করছিস?
ঘর মুছছি।
ঘর মুছছিস? যা
ভিজে দিয়েছিলাম,
ভিজে গিয়েছে তাই ঘর মুছছিস? তাহলে তো আমাকে আর কোনো কাজ করতে হবে না মায়ের রক্ষে। বাবা,
আমি শাকিলাকে বলেছি একটু দাঁড়াও, আমার কাজটা হয়ে যাচ্ছে।